আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম সকালের। ইয়ার আগে রাতের ভিডিও দেখছেন, এগুলো সকালের ভিডিও। লোকজন খুবই কম। ওইটা এটা হলো সুগন্ধা বিচ, আর তার ওই পাশে বিল্ডিংগুলা, ওই বিল্ডিংগুলোর ওখানে হলো কলাতলী বিচ, আর এটা হলো ঝাউবন সি বিচ, সুগন্ধা, আর কিছু অংশ পড়ছে লাবণী। এটা হলো লাবণী সি বিচ। তো আর লাবণীর পরে ওইটা যেটা দেখা যাচ্ছে ওইটা ঝাউবন, ওইটা ওই লাবণী পয়েন্টের ঝাউবন। সকাল ছয়টা সাতটার ভিউ তো মানুষজন এমনি কম, মানুষ এমনি অনেক আছে। সকালে যার ভালো লাগছে, ভালো লাগে সে আসছে, আর যার ভালো লাগে না বা ঘুমাচ্ছে ক্লান্ত হয়ে, তার এখনো হোটেল আছে। মোটামুটি মানুষ অনেক, খারাপ না। লাবণী পয়েন্টেও মানুষজন আছে বেশ কিছু। আবার সুগন্ধা বিচে তো সবসময় কম বেশি থাকে, এটা একটু। আর তারপর কলাতলী সি বিচও বেশ, মানে প্রত্যেকটা সি বিচে মানুষ আছে, এমনকি ভালোই। আর সকালে ওয়েদার চমৎকার, রোদ এখনো ওঠে নাই, রোদে একটু ভীষণ একটু বিরক্তকর লাগে, যেহেতু বাতাস ঠান্ডা আর রোদমুক্ত, চমৎকার, অসাধারণ একটা সময়, অসাধারণ একটা। অতএব যেহেতু সবকিছু মিলে খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, সাগর উত্তাল ঢেউ, মানে সাগর খেপে আছে, গুদুম করতেছে, পানি এখন ভাটা চলতেছে, মানে সেটা বুঝতে পারছি। পানি হলো ওখানে হলো পানি, আর দেখেন সি বিচ কত দূরে, অনেক দূরে।
যেমন ছাতাগুলো দেখা যাচ্ছে, ছাতা প্লাস চেয়ারগুলো, ওখানে পানি চলে যায়, যেহেতু ওখানে চলে যায়। আর পানি আরো দূরে ছিল, এখন আবার জোড়া জোয়ার আসতেছে, আরো অনেকটা দূরে ছিল। ছোট ছোট দ্বীপ হয়ে গেছে। গাড়িতে করে স্পিড বোট নিয়ে আসতেছে। আপনার স্পিড বোটের ভাড়া হলো সামনে অল্প অল্প একটু দূর দিয়ে এদিক থেকে এদিক থেকে এদিকে একবার যাবে আর আসবে আপনার ছয়শো টাকা। আর অনেকটা দূর নিয়ে যাবে, বেশ কিছুটা দূর, তো ওখান থেকে নিয়ে যে আবার আসবে বারোশো টাকা। তো ওনাদের এটা চাওয়া, হয়তো বা দামাদামি করলে বাদে কয়েক এক একশো কম নিতে পারে, কারণ দামাদামি করে যাওয়াটা প্রয়োজন, কেননা এরা প্রচুর পরিমাণ চায়, চাইলে যে সব কিছু পাওয়া যায় অনেকের কাছ থেকে। তো এই আর কি। আর এখন বর্তমানে রুম ভাড়াগুলা অনেকটাই কমাচ্ছে, চাইলেই বাজেটে যাদের একটু কম, কিন্তু ঘুরতে অবশ্যই ঘুরতে সবাই ভালো লাগে, যারা ঘুরতে চায় তাদের এই সময়টা আসাটা উচিত। শুক্র শনি, বৃহস্পতিবার, বৃহস্পতিবার শুক্র শনি এমন রবি, এই কয়টা দিন অ্যাভয়েড করে আসাই উত্তম, যে কোনো সময় আসুক না কেন। এমনি সিজনও, যেটা শীতকালের সিজন, ওইটা তো অবশ্যই এগুলা বারটাতে অবশ্যই তখনও এমনি হোটেল ভাড়া সব কিছুই বেশি থাকে। তার ভিতরে যদি এই বারগুলাতে আরও বেশি থাকে অ্যাডভান্স। আর এখন হলো অফ সিজন, যার কারণে বার গুলা এখনো কম, প্লাস এমন হোটেল ভাড়া কম। আর সব দিকে হোটেল ভাড়া এমন সিজনের সাথে সিজনের কম রেট এখন পাবে। আর দ্বিতীয় হলো এগুলা অফ ডে, সরকারি ছুটিগুলো থাকে, এগুলো অফ ডে। অফ ডে গুলাতেও আপনার আরো অ্যাডভান্স বেশি থাকে, এখন এখানে একদম কম। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। তো সিজন যেত না এখন বর্ষাকাল, তো সবসময় সিজন হোক আনসিজন হোক আপনার সবসময় উদ্যোগতে থাকে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এগুলা একটু বেশি থাকে। আপনারা আগে আসার পর একটু দামাদামি করে নেবেন। তো মোটামুটি এখন বর্তমান রুমগুলা অফ সিজনে পনেরোশো টাকা চলতেছে, আর সিজনে এগুলা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার করে রুম হয়ে যায় এগুলা সবসময়, মানে যখন শীতের দিকে। আর অফ সিজন এখন পনেরোশো টাকা এখন দাম চাবে, মানে এখন চাওয়ার ভিতরে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অলরেডি হয়ে গেছে। তারপরে অফ সরকারি ছুটি বন্ধ দেখে এগুলা এখন একটু অ্যাডভান্স আর ফিফটি পার্সেন্ট, তো হাজারের নিচে আপনার রুম পেয়ে যাবেন মোটামুটি। দিন শেষে একটা জিনিস বলতে পারি, তিন ভাগে এক ভাগ এখন বর্তমান রুম ভাড়াগুলো আছে। আর খাবার সবচেয়ে ব্যয়বহুল, মোটামুটি হোটেল রিসোর্টের হোটেলগুলার যে নিচে যদি আপনি হোটেলগুলো আছে, রেস্তোরাঁগুলা, এগুলো যদি আপনি হোটেলে খাওয়া দাওয়া করেন, সর্বনিম্ন মাংসের দাম হলো আড়াইশো টাকা থেকে দুইশো টাকা, আর সর্বনিম্ন বলতে মুরগির ভিতরে। আর ওর ভিতরে যান সর্বনিম্ন তিনশো, সাড়ে তিনশো, চারশো পর্যন্ত আছে। তো ওইসব হোটেলের চাইতে বাজেট টিলার যারা আছে, বাজেটের ভিতরে যারা মূলত তারা এগুলো অ্যাভয়েড করে। বিচের কাছাকাছি কিছু হোটেল আছে যেগুলো খোলা, ওগুলো আপনি একশো টাকা ভরপুর খেতে পারবেন কয়েকটা জিনিস। একশো টাকা প্যাকেজ আছে, ডিম, মাংস টুকরো, মাংস দিয়ে মুরগি। আর রোস্ট আইটেমে যদি খান তাহলে দেড়শো টাকার মতো নিবে। আর যেটা হলো এই আর কি। তো একশোর নিচে আসলে আপনি ওখানে পাবেন না, একশোর নিচে তাই সম্ভব খাবার, সেটা পরোটা। তাও পরোটা পার পিস বিশ টাকা করে, তিরিশ চল্লিশ টাকার ভিতরে বাজি। তো আর ডিম বিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। তো চল্লিশ টাকার ভিতরে বলতেছি, সবগুলাই বলতেছি বেশি বেশি, কারণ হলো এগুলো রোস্ট করার জন্য আর খোলার জন্য আপনি সর্বনিম্ন যেটা বললাম এইটা। তো আপনারা আসলে যাই করেন না কেন একটু কমের ভিতরে পাবেন। হাইফাই হোটেলগুলা হাইফাই দাম, আপনি কম বাজেটে যদি থাকতে চান, খাইতে চান, তাহলে কম ছোটোখাটো হোটেলগুলোতে দেখবেন হয়ে যাবে। আর এরকম ভিডিও ছাড়া তো অসংখ্য ভিডিও আছে, এগুলো তথ্য নেওয়ার মতো। যারা ট্যুর দিতে চায় তারা অবশ্যই এগুলো ফলো করে। যাই হোক, দিন শেষে একটা জিনিস বলতে চাই, একটু যে কিছু যে কোনো জিনিসই একটু ঘুরে ঘুরে ফট করেই না করে ঘুরে ঘুরে করাটা ভালো। ও এই গাড়ি দিয়ে স্পিড বোট দিয়ে আসলো, ও যে স্পিড বোট, ওই স্পিড বোটটা দিয়ে আসছে। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকালে একটা সুন্দর সফট বাতাস, মনোমুগ্ধকর, হৃদয় জুড়ানো, এই আর কি।